অনেকে আছেন, আমি যদি জানতাম যে এটা হারাম তো আমি জীবনে করতাম না। আছে না? মুসলিম সমাজে অনেক আছে এইরকম। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, আমাদের দেশে অসংখ্য লোক, সুবহানাল্লাহ, মানে তারা 2, 4, 10 লাখ নয়, লক্ষ লক্ষ লোক এই আপনার বন্ধকের জমি রেখে ফসল খায়। বন্ধকের জমি রেখে কি খায়? ফসল খায়। কারণ তাদেরকে কেউ কানাকে হাইকোর্ট দেখিয়ে দিয়েছে, বাঙ্গাল বুঝিয়ে দিয়েছে। কি করেছে? যে তুই খাজনা দিলে তুই খাজনাটা দিবি, আর তাহলে তোর যে 25, 50 মন, 10 মন, 20 মন ধান আসলে সব হালাল হয়ে গেল। আউযুবিল্লাহ। টাকা পুরোটা যা ধার দিয়েছেন ফিরিয়ে নিলেন, আর আপনি 2 বছর 4 বছর টাকা দিতে পারলো না, সে পেমেন্ট করতে পারলো, সেই জন্য আপনি ফসল খেতে থাকলেন। এটার নাম সুদ নয়। এতটুকু জ্ঞান অর্জন করলে জীবনও সে সুদ খেত না, কারণ সে আল্লাহকে ভয় করে, সুদ খাই না, কিন্তু মনে করছে এইটা সুদ নয়। তাহলে অজ্ঞতার কারণে চরিত্রহীন সে মানুষের রক্ত চুষছে। সুদ খাওয়া মানে কি? চরিত্রবান সুদ খায়, চরিত্রবান মানুষ অফিসার সে ঘুষ খায়? কখনো হইতে পারে না। যে চরিত্রবান হবে, ভালো মানুষ হবে, ভালো চরিত্রের মানুষ হবে, সে কখনো সুদ খাবে না, কখনো ঘুষ খাবে না। এটা সুদ নয়, বকশিস, আমি কাজটা করে দিলাম। আরে সরকার তোমাকে বেতন দিচ্ছে, কোম্পানি তোমাকে বেতন দিচ্ছে, এই কাজে তোমাকে লাগানো আছে, এত টাকা স্যালারি তোমার নিযুক্ত আছে, তোমার একটা পয়সা নেওয়ার অধিকার নেই, একটু বেনিফিট নেওয়ার অধিকার নেই, পয়সা তো দূরের কথা, কোনো একটি স্বার্থ হাসিল করার কোনো অধিকার নেই, যে স্বার্থটি আগে পেতে না আর আজকে কাজটা করে দিচ্ছ, চলো তোমার গাড়িটা ফ্রি, হ্যাঁ তোমার এইটা আমার জন্য ফ্রি, এটাও সুদ। চিন্তা করুন তো, তাহলে অজ্ঞতার কারণে মানুষ চরিত্রহীন হয়ে যাচ্ছে। চরিত্র গঠন করতে হলে তাহলে জ্ঞান চর্চা করতে, আর চরিত্রহীন ব্যক্তি কখনো আদর্শ মানুষ হতে পারে না, কখনো আদর্শ মানুষ বলবেন না। সাধারণ মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে একজন বদচরিত্র লোক, যে স্ত্রীর সাথে দুর্ব্যবহার করছে, স্বামীর সাথে এক মহিলা দুর্ব্যবহার করছে, ছেলে মেয়েদের সাথে দুর্ব্যবহার করছে, বাপ মায়ের সাথে খারাপ আচরণ করছে, সে কি আদর্শ মানুষ? আরে অমুসলিমও বলবেন এই কথা। তাহলে আদর্শ মানুষ তৈরি করতে হলে কি করতে হবে? জ্ঞান চর্চা করতে হবে। রব্বুল আলামিন ইরশাদ করে সূরা আলে ইমরান আয়াত 164-তে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ মুমিনদের বড় এহসান অনুগ্রহ করেছেন। কি? ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্যে থেকে একজনকে বাছাই করে নবী রসুল বানিয়েছেন। আরবদের মধ্যে থেকে আর মক্কায় সবচেয়ে শ্রেষ্ঠ বংশ থেকে, কোরাইশ বংশ থেকে, যাতে এই কথা না বলতে পারে যে ওরা তো ছোট বংশ, এই কথা বলার যেন সুযোগ না, কারণ জাতীয়তা খুব বেশি ছিল ওদের মধ্যে, এই কথা বলারও সুযোগ না। সবচেয়ে শ্রেষ্ঠ বংশ, শ্রেষ্ঠ বংশের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ গোত্র বানু হাশেম, বানু আব্দে মনাফ, সেখান থেকে আল্লাহ চয়ন করেছেন। মিন আনফুসিহিম, বোঝা গেল যে নবী মানুষ ছিলেন, তাই না?
হ্যাঁ, আর মানুষ কিসের তৈরি? নূরের তৈরি। কিছু কিছু মানুষ আছে নূরের তৈরি না? তাহলে যে বাংলাদেশের বেদাতি আকীদা ইন্ডিয়া পাকিস্তানের যে নবী নূরের তৈরি, কোরআনে বিশ্বাসী হবেন না মোল্লাদের গুমরাহি বিশ্বাস করবেন আপনি? বলুন তো দেখি। মিন আনফুসিহিম, ওদের মধ্যে থেকে একটা, যার বাপ ছিল আব্দুল্লাহ, মা ছিল আমেনা, ছেলে মেয়েও ছিল, ছেলে মেয়ে আছে, বাপ মা আছে, তারপর মাঝখানে একটা নূর চলে আসলো নাকি, যে মাটির তৈরি না। কত গুমরাহি চিন্তা করুন তো দেখি। এই গুমরাহির আকীদা নিয়ে আপনি জান্নাত পাবেন? তাহলে এখানে গুমরাহি। আসল বিষয়ে আসি, চরিত্র গঠন। চরিত্র গঠন তখনই হবে যখন জ্ঞান চর্চা করবেন আপনি। কি বলছেন? নবীর কাজ কি ছিল? ডিউটি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানুষকে আল্লাহর আয়াত পড়ে পড়ে তিনি শোনাইতেন। ওয়ায়ুযাক্কিহিম, তাদের আত্মার পরিশুদ্ধি করতেন, তাদের তাজকিয়া নফস করতেন, ভালো মানুষ বানাইতেন, নাপাককে পাক করতেন, খারাপকে ভালো করতেন। জি, ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাবের আর হিকমার জ্ঞান প্রদান করতেন। তাফসীরকাররা বলেছেন যেখানে কিতাবের পাশাপাশি কোরআনে কারীমে হিকমা উল্লেখ হয়েছে, সেখানে আল কিতাব মানে আল কোরআন আর হিকমা মানে সুন্নাহ, হিকমা মানে হাদিস। তাহলে কোরআন এবং হাদিসের জ্ঞান শিখাবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছিলেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, আর বাস্তবতা হচ্ছে যে তার পূর্বে আরব জাতি সুস্পষ্ট ভ্রষ্টতায় ছিল, গুমরাহিতে ছিল। এমন গুমরাহিতে ছিল যে এমন কোনো পাপ ছিল না যেই পাপ এই সমাজে ছিল না। লড়াই যুদ্ধ করাকে বীরত্ব বাহাদুরি মনে করা হইত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মুসনাদ আহমদ রয়েছে হাদিসটি, সহিহ সনদ। রাসূলুল্লাহ বলে, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আখলাক, অন্য রিওয়ায়াতে লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে প্রেরণ করা হয়েছে কি করে? রসুল করে প্রেরণ করা হয়েছে। কার পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে? আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে নবী রসুল করে। কিসের জন্য? দুনিয়াদারি করার জন্য নয়। আর একামতের দিন মানে গদি দখল করার জন্য নয়। গদি দখল তো গদির তো অফার করা হয়েছিল মক্কায়, এইসব কাজের জন্য নয়। লে ওতাম্মেমা, গরজটা দেখেন, নবীকে কেন পাঠানো হইল? লে ওতাম্মেমা, যাতে পূর্ণতা দান করি আমি, মাকারিমাল আখলাক, সলেহাল আখলাক, উত্তম চরিত্রকে। সামান্য কিছু চরিত্র ভালো আছে, হ্যাঁ, এদিকে ছড়িয়ে ছিটিয়ে কিছু চরিত্র আছে, কেন আরবদের এত খারাপের মধ্যে ভালো চরিত্র ছিল না। তারা মেহমান নওয়াজিতে, হ্যাঁ, আতিথ্যতা যেটাকে বলা হয় সেটাতে, হ্যাঁ, আমাদের দেশের মানুষ পরিচিত আত্মীয়, রক্তের সম্পর্ক, শ্বশুর সম্পর্ক, অমুক সম্পর্ক অথবা ঘনিষ্ঠ বন্ধু নাহলে এক দানা খেতে দেবে না। এটা আমাদের দেশের মানুষের কথা বলছি। অপরিচিত মানুষ একটা গ্রামে এসেছে, আর ওর জন্য খাবার নিয়ে হাজির, ওর জন্য একটা খাসি জবাই করে দেবে। আর ওরা কি করতো? অপরিচিত মানুষ, কোনো পরিচয় নাই, এসেছে, গোটা উট জবাই করে দিয়েছে। এসব ঘটনা যারা পড়বে তাদের আরবদের পজিটিভ দিকগুলো, ভালো দিকগুলো তারা জানতে পারবে। এগুলো একটা উট একজন মানুষের জন্য ভাবা যায়? হ্যাঁ, আমাদের দেশে একটা ডিম দিয়ে বিদায়, আর অপরিচিত হলে হয়তো সবজি ভাত দিয়ে বিদায়। যদি দুটো ভাতও দেন মসজিদে, যে একটা অপরিচিত লোক এসেছে, তো সবজি ভাত দিয়ে বিদায়, গোস্ত থাকলেও হয়তো দিবেন না অনেকে। আর আরবরা গোটা গোটা উট জবাই করে দিত। জি, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের উত্তম চরিত্রে পূর্ণতা দেওয়ার জন্য, পরিপূর্ণ একজন মানুষ যাতে চরিত্রবান হতে পারে, আদর্শ মানুষ হতে পারে। এই চরিত্রবান মানে আদর্শ মানুষ, আদর্শ মানুষ বানাবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছিলেন।